আজকে আমরা আসলাম চারা গাছ কেনার জন্য। এখানে তো অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুলের চারা গাছ, সবজির চারা গাছ পাওয়া যায়। একটা ওয়াগন নিয়ে নেন। গার্ডেনের জন্য চারা গাছ কিনতে হবে। এখানে টমেটোর চারা গাছ, অনেক বড় বড় টমেটো গাছগুলো। এই পাশে সব ফুলের চারা গাছ। এখানে ওরা গ্রিন হাউসে অনেক কিছু রাখছে। We need the chili pepper and tomato.
You already bought it.
We need more. Cilantro. এগুলো তো এখনো ছোট বেবি। এগুলো কি? এগুলো হলো ক্যাবেজ, অনেক ছোট এখনো চারা, অনেক ছোট।
ক্যাবেজ। কলিফ্লাওয়ার।
আচ্ছা, ওই পাশে চলুন, ওই যে মরিচ সবজি এগুলো ওই পাশে। এই তো এই পাশে টমেটো, বিভিন্ন রকমের টমেটো। হ্যাঁ, বিভিন্ন রকমের টমেটো আছে এখানে।
সাদা বেগুন।
সাদা বেগুনটা নিতে পারেন।
না না, 3 টাকা করে। এগুলো না, এগুলো না, ঠিক আছে।
হ্যাঁ, এটা না।
কয়টা নিবে? আরে আরে,
এগুলো হলো সব মরিচ, সুইট বানানা, এগুলো সুইট বানানা।
দেখো ছাড়া তোমরা ঠিক আছে কিনা দেখো।
ঠিক আছে, এটা দিচ্ছি।
দেখি স্বাস্থ্যবান দেখে।
একটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, না, এটা নিয়ে না।
I want to put it in the car. Mommy, I'm careful driving these. I'm making them happy.
Really?
Because I'm moving them around.
Oh, why giving them back tomato?
Tomato.
এটা ওটা প্লাম টমেটো, প্লাম টমেটো।
Plum tomato নাও না। আচ্ছা ঠিক আছে, নিচে ঠিক আছে।
এটা না, এটা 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 না। Be careful.
সাদা এটা নিছো?
হ্যাঁ, একটা নিচ্ছি। এখান থেকে নেবেন। এটা না।
হ্যাঁ, বি কেয়ারফুল।
এটা ঠিক আছে, এটা মনে হয় আমাদের দেশ। হ্যাঁ। এই টমেটোটাও নেন, এটা নেন। এই পাশেগুলো হলো নাগা মরিচ, এই যে জাপানি। এগুলো হালাপিনো পেপার, সুপার হার্ট। এগুলো বিভিন্ন রকমের বেগুন গাছ, দেখে শুনেই নিতে হয়, কারণ এক একটা এক এক রকমের গাছ। স্কোয়াশ গাছগুলো এখনো ছোট।
এই যে গ্রিন হাউসে চলে আসতেছি, মাশাআল্লাহ। গ্রিন হাউসের মধ্যে wow,
It's over here, the okra and bitter melon.
let me see. Oh, okra is in here, this side.
No, here.
এই যে ওরা গ্রিন হাউসের মতো চারাগুলো এখনো বড় করতেছে, এখন অনেক ছোট, অনেক গরম কিন্তু গ্রিন হাউসের মধ্যে ছোট ছোট মরিচ গাছ। পরে ফুলগুলা কি যে সুন্দর লাগতেছে দেখেন, মাশাআল্লাহ।
এখানে দেখো।
না, এগুলো কি বেশ ছোট হবে এখনো নাকি কি বলো নিবা?
এটার মধ্যে ঢুকে দেখি এই গ্রিন হাউসে কি কি আছে। Same?
No, flower.
Oh, this is all flower. এই যে দেখেন কি ছোট ছোট মরিচের চারা গাছগুলো, বিভিন্ন রকমের চারা গাছ গ্রিন হাউসের মধ্যে বড় হচ্ছে। এখানের মধ্যে সবই ফ্লাওয়ার, ভেজিটেবলটা আর একটা গ্রিন হাউসে। হ্যাঁ, সুন্দর ওয়েদার তো আজকে।
এই এটা নিবে কিনা, এটা নিবা, এটা নিবা কিনা, এটা নিবা।
দেখি না, এটা ঠিক আছে তো মনে হয়, ঠিক আছে
হ্যাঁ, এটা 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 এটা
নেন, যে কোনো একটা নেন। এগুলো হোম ডিপো থেকে নিলে একটা $4-5 করে।
অনেক দাম,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এগুলো নাকি? হ্যাঁ,
এই যে দেখেন এখানে অনেক মানুষ আস্তে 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 চারা গাছ কেনার জন্য। আমরা এখন ফুলের সেকশনে চলে আসলাম ফুল হওয়ার জন্য। গার্ডেনে ফুল থাকলে অনেক সুন্দর লাগে আসলে। এই ফুলগুলা মানে এত সুন্দর করে ধরে। হ্যাঁ ঠিক আছে,
I was just waiting for
এটা কালার ফুল ধরে, বিভিন্ন কালার ফুল ধরে মনে হয়। হ্যাঁ, এটা তিন কালারের ধরবে। এটা জাস্ট ইয়েলো ধরবে, ওইটা তিন কালারের। হ্যাঁ, ওইটা নিয়ে যান।
আরেকটা নিতে পারলাম।
আরেকটা নিতে হবে, অনেকগুলা হয়েছে তো ফুলের চারা গাছ। আর হ্যাঁ, মাশাআল্লাহ অনেক হেল্প করতেছে, ও তো অনেক এনজয় করতেছে। এটা হলো মানে খোলা বাজারে চারা গাছ। এখন আমরা গ্রিন হাউসে ঢুকতেছি। এখানে অনেক রকমের ফুলের চারা গাছ আছে। এখান থেকে ওরা চারা গাছগুলো বড় করে বাইরে মানে ওপেন মার্কেটে রাখে। দেখেন টমেটোর চারা গাছগুলো এখন অনেক ছোট। মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে ফুলগুলা, সুন্দর না? মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। হইছে না, হইছে, অনেকগুলো হইছে চারা গাছ।
I want to eat strawberries.
Japanese long. এই ইয়ারা ইয়েলো টমেটো, টমেটো দেখো।
নিছেন?
Oh, I miss home. I miss,
You miss home already?
এই লা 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 লা।
yeah. I miss.
আমাদের অনেকগুলো চারা গাছ নেওয়া হয়েছে এখানে।
I want to go back.
tomato দেখো, টমেটো কি কি নিতে হবে?
টমেটো এখানে আছে একটা, এখানে চারটা আছে, এখানে চারটা, এখানে চারটা, অনেকগুলো টমেটো নেওয়া হয়েছে। আর হামাসকে আমাদেরকে হেল্প করতেছে, ও কাউকে ধরতে দিচ্ছে না, ও এখানটা উঠানবে।
আলহামদুলিল্লাহ, অনেকগুলো চারা গাছ নেওয়া হলো।
I like it.
শখের দাম লাখ টাকা, Right?
Stop video.
এই যে দেখেন, এখানে অনেকগুলো চারা গাছ কিনলাম, $50 আসছে। বাট এগুলা যদি ইন্ডিভিজুয়ালি যদি স্টোর থেকে কিনতে যাই, মানে মোর দেন 100 ডলারের উপর আসতো।
I stole this flower.
এসেই চারা গাছ নিলে বেটার প্রাইস পাওয়া যায়।